শিবদাসপুর থানায় আয়োজিত হলো সবলা প্রশিক্ষণ শিবির। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং নারীদের নিরাপত্তার বিষয়ে শুরু হওয়া হয়েছিল সবলা কর্মসূচি, যেখানে স্কুল ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণের মাধ্যমে তাদের আত্মসুরক্ষার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মঙ্গলবার সেই সুরক্ষা প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকার অন্তর্গত শিবদাসপুর থানায়। এই দিনের প্রশিক্ষণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, শিবদাসপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, খুবই গুরুত্বপূর্ণ আছে। আপনারা যদি মনে করেন, আমরা পুলিশ লাইন থেকে এই সবলা প্রোগ্রামটা স্টার্ট করেছিলাম। তারপরে আমাদের পুলিশ লাইনে কন্টিনিউয়াসলি এই প্রোগ্রামটা চলছে। আমরা একটা কলেজেও এই প্রোগ্রামটা স্টার্ট করেছিলাম। এখন আমরা শিবদাসপুরে স্টার্ট করেছি। আরও অন্য অনেক থানাগুলোতে আমরা যেখানে যেখানে প্লেস আছে আমাদের কাছে, আমরা এই প্রোগ্রামটা স্টার্ট করছি। আর আপনারা যদি দেখেন, এখানে খুবই ভালো আমরা সাড়াও পাচ্ছি। আমি মনে করি কি এই সবলা প্রোগ্রামটা আমাদের যারা মেয়েরা আছে তাদেরকে সশক্ত করবে, তাদেরকে নিজস্ব নিজে দমে কোনোভাবে যদি কোনো অঘটন ঘটার কেউ চেষ্টা করে ওদের সঙ্গে, সেটা ওনাকে শক্তি দেবে আর ওনাকে সচেতন করবে। আমার এটা দৃঢ় বিশ্বাস।
পুজোর আগে নারী সুরক্ষার কি কি থাকছে স্যার?
দেখুন, নিশ্চয়ই পুজোর আগে আমাদের নারী সুরক্ষা একটা ইম্পর্টেন্ট ইস্যু হয়, কেন কি খুবই অনেক সংখ্যক যারা লেডিস, মেয়েরা সবাই বেরোয় পূজা পন্ডাল দর্শন করতে, দেখতে। তাই জন্যে আমাদের আপনারা এই আমাদের 4 তারিখে প্রোগ্রাম আছে, আমি তখন আপনাদেরকে ডিটেলে বলবো যে নারী সুরক্ষার জন্য আমরা কি কি স্টেপ নিয়েছি।
One, two, three, four, five. Cross. One, two, three, four, five. Jab and cross. One, two, three, four. Cross and Thailand knee. Same time. One, two, three, four, five. Upper hook. Same time. Again. Two, three, four, five. Elbow strike. One, two, three, four, five. चलिए।
একটু শর্ট ডিউরেশনের মধ্যে এতটা আপাতত রেডি হয়েছে, আশা করবো পরবর্তীকালে আরো বলা লেগেছে। Move! Relax. Ready? Position. Hold. Move. Up. Back down.
ধরে চলবে এই প্রশিক্ষণ শিবির। 50 জন অংশ নিয়েছে এই প্রশিক্ষণ। সর্বত্র বিশেষ করে মহিলাদের নিরাপত্তা, নিজেদের করতে পারে সে কারণে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের শিবদাসপুর থানার তরফ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।